আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
চারটে।
চারটে নিয়ে আসছেন। এখানে কয়টা আছে?
কেন আছে একটা।
এখানে একটা আছে। এটা দাম চাচ্ছেন কত?
চাই তো বিরাশি হাজার,
বিরাশি হাজার চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলে?
দুই হাজার কম কয় সত্তরের,
আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন?
সত্তর উপরে কিছু হলে দিয়ে দিতাম আর কি।
সত্তরের উপরে হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা গরু?
কিনছিলাম মেলা আগে,
এটা আপনার কিনা গরু,
মেলা আগে কিনছিলাম।
অনেক আগে কিনে রেখেছিলেন। ধন্যবাদ। লোক আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার
আপনার এই গরু। ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন বাজারে?
একটা।
একটা নিয়ে আসছেন। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি আশি,
আশি হাজার। কাস্টমার কেমন দাম বলে?
ওই ষাট পঁয়ষট্টি।
ষাট অথবা পঁয়ষট্টি বলে।
জি,
আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন?
সত্তর বাহাত্তরের মধ্যে।
সত্তর বাহাত্তর হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা গরু?
পালের
পালের গরু। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
ঠাকুর দি।
সাগর দিঘি, অর্থাৎ টাঙ্গাইল থেকে নিয়ে আসছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো ভালো আছেন?
জি ভাই ভালো আছি। এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম তো ভাই পঁচাশি,
পঁচাশি হাজার। কাস্টমার কেমন দাম বলে?
ঠিক আছে, সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর বলে। আপনি টার্গেট কত হলে ছেড়ে দিবেন?
আশি তো দুই হাজার কমাইলে বেচালাম।
আশির চেয়ে কিছু কম হলে বিক্রি করে দিবেন। কি পালেন না কিনা ভাই?
কিনা
কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব। ধন্যবাদ। আপনি কি গরু নিয়ে আসছেন?
না, আমি এখন নেই।
ওটাই আপনাদেরই গরু আর কি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
কয়টা গরু নিয়ে আসছেন বাজারে?
চারটে।
চারটা নিয়ে আসছেন। এখানে কয়টা আছে?
একটা।
একটা আছে। এটা দাম চাচ্ছেন কত আপনি?
একশো বিশ।
এক লক্ষ বিশ। কাস্টমার কেমন দাম বলতেছে?
নব্বই, পঁচাশি,
নব্বই অথবা পঁচাশি বলে। আপনি আশাবাদী
একশো,
কত?
একশো।
এক লক্ষ হলে ছেড়ে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা?
বাড়ির।
এটা আপনার পালের গরু। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। ভালো আছেন আপনি?
জি ভালো আছি। কয়টা নিয়ে আসছেন?
এই যে একটা গাড়ি
একটাই নিয়ে আসেন। দাম চাচ্ছেন কত?
দাম চাইছে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
জি।
কাস্টমার কেমন দাম বলে?
আশি পঁচাশি
আশি অথবা পঁচাশি। আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন?
সমান সমান।
অর্থাৎ এক লক্ষ হলে বিক্রি করে দিবেন। এটা কি আপনার পালেন না কিনা?
কিনা।
কিনা গরু, অর্থাৎ আপনি একজন ব্যাপারী সাহেব।
ছাড়া গরু ক্রয় বিক্রয় করবেন না।
ধন্যবাদ।
বায়না ছাড়া গরু ক্রয় বিক্রয় করিলে ধরা পড়লে জরিমানা দিতে বাধ্য থাকিবে।
ভালো আছেন? এটা কি আপনার? একটু নামেন। কত দাম চাচ্ছেন?
কোন তৃতীয় ব্যক্তির কাছে টাকা লেনদেন করিলে বাজার কর্তৃপক্ষ দায়ী থাকিবে না।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
রাস্তায় কেউ গরু ধরবেন না।
দাম চাচ্ছেন সত্তর হাজার। কাস্টমার কেমন দাম বলে?
পাঁচ পঞ্চাশ আট পঞ্চাশ এরকম।
পঞ্চান্ন আটান্ন এরকম দাম বলে। এটা কি আপনার পালেন না কিনা গরু?
পালে।
পালের গরু। ধন্যবাদ।